আমার আপনার নবী দো জাহানের বাদশা নবী, আমার নবী আপনার নবী দো জাহানের, জোরে কয় না, দো জাহানের বাদশা। কথার ভিতরে শক্তি আছে না নাই? একটু গরম আছে না নাই? হাত মুঠো করেন তো। প্রতিটি কথা বলার পরে একটু ঝিমে গেছেন, হাতটা মুঠো করেন, শীতের দিন হাত শক্তি করেন। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী, দো জাহানের, জোরে বলেন বাদশা। আমার নবী আপনার নবী, আরো জোরে, জোর হলো না? আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী। এই কথা যদি স্বীকৃতি দিতে চান আর কিছু লাগে না, আর কিছু লাগে না। ও বেলগাড়ির মুসলমান, একটু কান খুলে শোনেন, যদি আপনার নবী আমার নবী দো জাহানের কি নবী? এই একটা মাত্র আমল যদি আমরা কিয়ামতের দিন দেখাইতে পারি, আমাদের জীবনে আর কিছু লাগবে না, আর কিছু দরকার হবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে আমার আপনার হাতের ভিতরে একটা আমলনামা ধরা দিবেন, একটা কিতাব ধরায় দিবেন। আমাকে আপনাকে বলবেন, ইকরা কিতাবাক, ও বান্দা পড়ো তোমার নিজের আমলনামা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে এই আমলনামা বিচার করার জন্য তোমার আমল তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট। কে যথেষ্ট? আমার আমলনামা আমাকেই পড়তে হবে। আমার আমলনামা যখন আমাকে হাতে দেওয়া হবে, ও মুসলমান, কিয়ামতের দিন আমলনামা দেওয়া হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? ওই দিন আমলনামা যখন আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে দেখবেন আমলনামার মধ্যে গুনাহ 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 গুনাহ। আমল তো ভালো কিছু দেখা যায় না। ওই শাসনে বসে বসে মানুষের সাথে গীবত করেছি, লেখা আছে না নাই? ওই মানুষের সাথে ঝগড়া করেছি, মানুষের সাথে কোন্দলে গেছি, একজন আরেকজনের সাথে 5 দিন 7 দিন 10 দিন কথা বলে নাই, ওই আমলনামা লেখা আছে না নাই? আমলনামা যখন হাতে পাবো তখন শুধু গুনাহ, তখন শুধু গুনাহ আর গুনাহ, কোনো ভালো আমল দেখা যায় না। এত গুনাহ, গুনার সাগরের ভিতরে ওই একটা আমল দেখা যায়, বড় করে হেডলাইন দিয়ে লেখা, ওই বেলগাড়ি পূর্ব পাড়া বাইতুল মামুর জামে মসজিদের মাহফিলে জোরে জোরে হাতে শক্তি নিয়ে হুজুরের সাথে স্লোগান দিয়েছিলাম, আমার নবী আপনার নবী, আমার নবী আপনার নবী দো জাহানের, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী, আমার নবী দো জাহানের বাদশা বলেন, আমার নবী দো জাহানের বাদশা, আপনার নবী দো জাহানের বাদশা। একটা মাত্র স্লোগান বড় করে হেডলাইন দিয়ে লেখা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নজর যদি এসে যায়, আমার আল্লাহ যদি কুদরতি নজর দিয়া ওই আমলনামাটুকু দেখে, আমার আল্লাহ যদি বলে, ও ফেরেশতারা, আমার ওই বান্দার যতই বদ আমল থাকুক, যতই গুনাহ থাকুক, আমার দোস্ত, আমার প্রিয় হাবিব, আমার হাবিবুল্লাহকে ভালোবেসে অন্তর থেকে তারা স্লোগান দিয়েছিল, আমার নবী দো জাহানের বাদশা নবী আমার রাসূলকে ভালোবেসেছে। ওই ভালোবাসার কারণে তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে জান্নাত নসিব করে দিলাম। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ও মুসলমান, প্রমাণ দরকার। আপনারা কোরআন খোলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়ে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করার মতো তওবা করবে, যারা সত্যিকারই তওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করে নিয়ে তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে, কি করে দিয়ে? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবনের যত গুনাহ ছিল, ও বান্দা, তোমার আমলে খুশি হয় না, আমার রাসূলের মহব্বতে তোমাকে ভালোবেসে, আমার রাসূলের সম্পর্ককে তাল্লুক করার কারণে, আমার রাসূলের সম্মানকে বুলন্দ করার কারণে, আমার রাসূলকে ভালোবেসে জোরে জোরে স্লোগান দেওয়ার কারণে, আমার রাসূলকে ভালোবেসে, আমার রাসূলের মধ্যে যারা আমার রাসূলের নাম নিয়ে যারা গীবত করে, আমার রাসূলের যারা ব্যঙ্গ করে, আমার রাসূলকে অপমান করার জন্য যারা রাস্তাঘাটে স্লোগান দেয়, যারা আমার রাসূলের জন্য ব্যঙ্গচিত্র করে, তাদের জন্য জিহাদ ঘোষণা করে রাজপথে বের হয়ে এসে জোরে জোরে স্লোগান দিয়েছিল। ওই স্লোগানের কারণে ওই মহাব্বতের কারণে তোমার জীবনের সব পাপ রাশিগুলো, সব প্রতিগুলো সব ধুয়ে মুছে দিয়ে সেগুলোকে পরিবর্তন করে সাইয়্যাতিহিম হাসানাত ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ পরিবর্তন করে দিলাম, আমি আল্লাহ পাল্টায় দিলাম। ছিল গুনাহ, ছিল বদামুল, আমি নেক আমল হাসানা দিয়ে পরিপূর্ণ করে দিলাম। আমার আল্লাহ পারে কি পারে না? জোরে জোরে বলেন, পারে কি পারে না? ও বেলগাড়ি মুসলমান, একটু দিলের কান দিয়ে শুনতে হবে মুসলমান। আমরা আজকে কোন জগতে আছি? রসুলকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?